ন্যায়সঙ্গত উত্তর দেবেন যদি আপনি সঠিক মানুষ হন বাকি সবাইদের তাহলে দিয়েছেন তো কেন পর্দাদাকে ছেড়ে দিলেন কেন আপনি পর্দাতার সাথে করলেন আমার নাম আনন্দ মিশ্রা আমি এখানে আপনাদের বিগত আলোচনা নিয়ে এসেছি যেখানে আপনি ভবিষ্যৎ পুরাণের রেফারেন্স দিয়ে মোহাম্মদ এবং কলির অবতারকে এক করেছেন তাহলে এখন আপনি কি বিষ্ণুর অন্যান্য অবতারদের ছেড়ে শুধু এই কন্টেস্টকে ইসলামকে প্রমাণ করার জন্য রাখবেন ব্যাস এখন উত্তরই দিবেন ভাই আপনার প্রশ্ন আমার আগের লেকচার শুনেছেন তাতে আমি প্রমাণ করেছি যে ভবিষ্য সাল্লাম এবং জিজ্ঞেস করলেন যে বিষ্ণুর বাকি অবতারদের ছেড়ে আপনি তাকে কেন ধরলেন প্রথমে আমি একটু পরিবর্তন করতে চাই আপনার প্রশ্নে যে আমি শুধু ভবিষ্য দ্বারা দ্বারাই প্রমাণ করি নাই আমি যজুর্বেদের দ্বারাও প্রমাণ করেছি এবং বেদের দ্বারাও প্রমাণ করেছি পুরাণের দ্বারাও প্রমাণ করেছি ভবিষ্য পুরাণ যজুর্বেদের হিসেবে প্রমাণ করেছি ঋগ্বেদের হিসেবেও প্রমাণ করেছি এবং কলকিপুরণের হিসেবেও কিন্তু কেন যেভাবে অনেক নাম রয়েছে আমরা তাদের প্রতি ইমান রাখি কিন্তু শেষ পাইগাম্বরকে মানি মোহাম্মদ সাল্লা সাল্লাম এখন আমি আপনাকে জিজ্ঞেস করবো যে অনেক নমুনা আছে ধরেন একটা কোন জিনিস গাড়ি বা কোনো ডিভিডি প্লেয়ার মডেল ওয়ান মডেল টু মডেল থ্রি আপনি কি লেটেস্ট মডেলটা নেবেন নাকি বিশ বছর আগে যেটা ছিল সেটা চাইবেন এবং আমরা আমাদের পর্দাদাকে ছেড়ে দিব আধুনিকতায় নিজেকে জানা আমাদের পর্দাদা বলতেন যে পৃথিবীর চ্যাপটা আপনি মানেন আমাদের পর্দাদা জানতেন যে চাঁদের আলো তার নিজস্ব আলো আপনি কি মানেন এটা না কিন্তু যে ইনফরমেশন আসে আপনাকে জিজ্ঞেস করি যে পর্দাদা মানতেন চাঁদের আলো তার নিজস্ব আলো পর্দাদা মানতেন পৃথিবীর চ্যাপটা গোল নয় আপনি মানেন আজ একদম ঠিক আপনি মানেন কি না হ্যাঁ কি না উত্তর দেবেন হ্যাঁ মানি তো কেন আপনার পর্দাদাকে ছেড়ে দিলেন কেন আপনি পর্দাদার সাথে বেয়াদবি করলেন কিন্তু ভাই আয়াদবি বলে না একে বলে যে নিজের জ্ঞান অনুসারে আমরা মানি ওই সময় যে আমাদের পর্দাদার জ্ঞান ছিল সে অনুযায়ী ঠিক ছিল এখন বিজ্ঞান উন্নতি করছে এই উন্নতি করায় যা আধুনিক তা নেবেন আমি আপনাকে গাড়ি বেঁচবো মারুতি মারুতি গাড়ি বেচবো বিশ বছর আগের তত দাম দেবেন আপনি বর্তমানে মারুতির জন্য তিন লাখ টাকা দিতে হয় আপনি কি দেবেন বলবেন আরে ভাই আমাকে বেকুপ বানাচ্ছেন ওই সময় আপনি চার লাখ তিন লাখ নিয়ে থাকবেন মারুতি যা উনিশশো আশিতে বানিয়েছিল উনিশশো আশির মডেল ছিল সেটা এটা আপনার জ্ঞান এইভাবেই আপনাদের বেদে লেখা আছে যে কলকি অবতার কলকি পুরাণ অধ্যায় নম্বর দুই অনুচ্ছেদ নম্বর পাঁচ সাত নয় এগারো পনেরোতে লেখা আছে যে এই কলকি অবতার যার বাবার নাম হবে বিষ্ণু ইয়াস মানে আব্দুল্লাহ মায়ের নাম হবে সুমতি মানে শান্তি অর্থাৎ সে জন্ম নেবে এক শহরে যা নিরাপত্তার শহর মানে মক্কা সে জন্ম নেবে শহরের গোত্র প্রধানের ঘরে ক্রাইশ বংশে সে যখন জন্ম নেবে সে হিজরত করবে উত্তর দিকে মহম ইসলাম হিজরত করেছেন মক্কা থেকে মদিনা এবং আমার ফিরে এসেছেন কত বিষয়ে লেখা যে চারজন সহযোগী থাকবেন কত বিষয় পুরাণ শেষ অবতার এভাবে কোরেনেও লেখা আছে অনেক পয়গম্বর কিন্তু শেষ পৈগম্বর মোহাম্মদ সালসাল্লাম তার মানে এই নয় যে আমরা ঈসা আলাহিসাল্লাম কে মানি না মুসালাইসাল্লামকে মানি না আদম আনিসাল্লাম কে মানি না আমরা বলি তারা পয়গম্বর ছিলেন কিন্তু আজ আমাদের অনুসরণ করতে হবে সেই শিক্ষা যা শেষ পয়গম্বর মোহাম্মদ সালসাললাম দিয়েছেন বাকি অবতার ঠিক আছে দ্বিতীয় পর্যায়ে আমাদের মানতে হবে সেই অবতারের শিক্ষায় যিনি শেষ অবতার যিনি কলকি অবতার এভাবেই কোরআন মজিদে লেখা আছে যে শেষ পাইগম্বর মোহাম্মদ সাল্লা সাল্লাম ওইভাবে বাইবেলেও লেখা আছে গাছপাল জন অধ্যায় নম্বর ষোলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ ইসা সাল্লাম বলেন তোমাদেরকে আমার অনেক কিছু বলার আছে কিন্তু এখন সহ্য করতে পারবে না তিনি যখন সত্যের আসবেন তিনি তোমাদের সত্যের পথে নিয়ে যাবেন তিনি নিজের থেকে কিছু বলবেন না যা শুনবেন তাই বলবেন এটা বলেন মোহাম্মদ সাল্লাহ সম্পর্কে তো আমি বলি আমি যা প্রমাণ করেছি শেষ কলকি অবতার আর বাকি সবাইদের তাহলে না বাগে দিয়েছেন আপনি ভবিষ্য পুরন আমি আমাদের হাদিসে লেখা আছে মোহাম্মদাম বলেন এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর ছিলেন এক লাখ চব্বিশ হাজার কিন্তু মানতে হবে সর্বশেষ জনকে আমরা কখনো বলে না যে বাকি পয়গম্বর ছিলেন না আপনি আমাকে প্রশ্ন করবেন যে রাম পয়গম্বর ছিলেন কি না কৃষ্ণ পয়গম্বর ছিলেন কি না আমি বলবো আমি জানি না কেননা তাদের নাম কোরআন মসজিদে নেই এবং হাদিসেও নেই হতে পারে ছিলেন হতে পারে ছিলেন না কিছু লোক বলে যে রাম আলাইসাল্লাম আমি রাম আলাইসাল্লাম বলতে পারবো না কিন্তু আমি বলি তারা ছিলেন অথবা না কত পয়গম্বর এসেছেন আগে তারা শুধু নিজেদের সম্প্রদায়ের জন্য এসেছেন এবং সেই নির্দিষ্ট সময়ের জন্য আমাদের মানতে হবে শেষ পয়গম্বরকে সে আপনি হিন্দুস্তানে থাকেন বা আমেরিকায় থাকেন আপনি ইংল্যান্ডে থাকেন আমাদের মানতে হবে শেষ পাইগম্বর মামাকে এবং শেষ বার্তা কোরআনকে তারা ছিলেন কি ছিলেন না সেটা আমার জীবনে কোনো প্রভাবই নেই আমি তাদের গালিও দিয়ে ফেলতে পারি হতে পারে ছিলেন আমি জানি না আপনি আমাকে প্রশ্ন করতে পারেন ওই মারুতি যা উনিশশো আশি সালের মডেল ছিল আপনি সন্ধান করছেন আরে কেন সন্ধান করব আমি তো আধুনিক মডেল কি সন্ধান করব দু হাজার এগারো যেহেতু আমি সেটা কিনব উনিশশো আশিতে যা মারুতি ছিল সেটা কেন খুঁজে সময় নষ্ট করব কিন্তু মারুতি তো ছিল না আরে মারুতি তো ছিলই উনিশশো আশিতে আমি কেন সময় নষ্ট করব আমাকে তো দুই হাজার এগারোর মডেল কিনতে হবে তাই না আপনি করবেন কি সন্ধান আপনাকে যদি বর্তমানের মারুতি কিনতে হয় দুই হাজার এগারোর তোকে উনি সাহসী মডেল খুঁজবেন আপনি সত্য উত্তর দেবেন ন্যায় সংগত উত্তর দেবেন যদি আপনি সঠিক মানুষ হন করবেন কি না হ্যাঁ কিনা এখন যা জানানো হবে আর জিজ্ঞেস করছি করবেন কি না যদি আপনাকে দুই হাজার এগারোর মডেল কিনতে হয় আপনি সন্ধান করবেন উনি সাহসীর মডেল সম্পর্কে হ্যাঁ একদম না একদম না একেবারে ভেরি গুড আমি আপনাকে ধন্যবাদ জানাই আপনি সত্য উত্তর দিয়েছেন তো এইভাবেই সে ভালো না মন্দ আমার জানা নেই আমাদের অনুসরণ করতে হবে শেষ পয়গম্বর এবং আপনারও করা উচিত সে আপনি মানেন কি না মানেন